Hello guys, welcome back to my channel Kumar Atanu studio. আর আজকে হ্যাঁ বন্ধু, তোমরা সবাই বুঝতে পারছো এটা কি না উদংয়ের সেই বিখ্যাত আশ্রম। হ্যাঁ, যে আশ্রম সরস্বতী পুজোয় একদম টান টান উত্তেজনায় প্রচুর মানুষের ঢল। আর আশ্রমে ঢোকার আগেই বাম দিকে পড়বে একটা গাড়ি পার্কিংয়ের জায়গা। হ্যাঁ বন্ধুরা, তিরিশ টাকার বিনিময়ে তোমরা এখানে একটা ছোট্ট করে স্লিপ কেটে গাড়িটা পার্কিং করে রেখেই সোজা ঢুকে পড়বে আশ্রমের ভিতর। আর আশ্রমের ভিতরেই ঢুকেই দেখতে পাবে বাম দিকে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। আর আজকে যেহেতু দিনটা ছিল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পুজো, তাই দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভক্তের ঢল। এখানে সারি সারিভাবে ভক্তরা আসছে, এসে শ্রীকৃষ্ণের পুজো করছে। আর এখানে যিনি পুরোহিত মশাই আছেন, খুব আমার কাছে একজন লোক, সোহেলদা। সোহেলদা খুবই ভালো, উনি আমাদের খুবই ভালোবাসেন। তো সোহেলদার জন্যই আরও আমরা মন্দিরটায় আরও কাছে আমরা ঢুকতে পেরেছি। আর সোজা চলে গেলে দেখতে পাবে দামোদর নদী। এই দামোদর নদীতে অনেক ভক্তই আসছে, এখানে স্নান সেরে একদম শুদ্ধ কাপড়ে মায়ের পুজো দিচ্ছে এখানে। আর চারিদিকটা শুধু ভরে গেছে প্রাকৃতিক সৌন্দর্য এবং বাহারি গাছ এবং ছোটো ছোটো ফুল গাছে ভরা। আর দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আদি মন্দির। মানে এখানে যখন আশ্রম নির্মাণ নির্মাণ হয়েছিল এই কালী মায়ের মন্দিরটাই দিয়ে। এখন এই যে কালী মাকে দেখছেন গাইস বন্ধুরা, এই কালী মা হচ্ছে এখানে খুবই জাগ্রত। আর এখন চারিদিকে শুধু আরও ছোটো ছোটো মন্দির অনেক কিছু নির্মাণ হয়েছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে সিংহদুয়ার। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, এখানে বসে তারা আশ্রয় নেয় এবং একটু নিরিবিলিতে একটু জিরিয়ে নেয়। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মন্দির। এই যে শ্রাবণ মাস গেল, এখানে অনেক ভক্তরা এসেছে, এসে এই শিবের মাথায় জল ঢেলে তাদের মনস্কামনা পূর্ণ যা ছিল এটা বাবার কাছে চেয়েছে। আর ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওটা আমি আগেই বললাম, ওটা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের মন্দির, যেটা রাধাকৃষ্ণ একসঙ্গে মিলিতভাবে আছে। আর এই যে মন্দির, এটা হচ্ছে শনিদেবের মন্দির। যেহেতু আজকে শনিবার পড়ে গিয়েছিল, দুটো পুজো একসঙ্গে যোগে পড়েছে। এটা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সেই বাল্যবেলার শ্রীকৃষ্ণের পুজো এবং আমাদের শনিদেবের লাস্ট শেষ শনিবার। আজকে যেহেতু শনিদেবের পুজো হচ্ছিলো, এখানে এই যে আমাদের সৌরভদা পুজো করছে। আর আগে জায়গায় দেখালাম, ওটা হচ্ছে আমাদের সোহেলদা, মানে সৌরভদার দাদা। তো সৌরভদা খুবই ভালো, আমাদের খুব ভালোবাসে। তো এই সৌরভদা সোহেলদার জন্যই আমরা মন্দিরে আজকে এখানে প্রবেশ করতে পেরেছি। তাই জন্যে সৌরভ দাস আর সোহেলদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।